আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের দুইটা ছাগল আছে, সেগুলোকে পাড়া দেখাতে যাব, অর্থাৎ ছাগলগুলোকে আবার পাড়া দেখাতে হবে। এবং আমরা এখানে একটা ওয়াজ মাহফিল ছিল আমাদের এইদিকে, এখানে এসেছিলাম, এটাও আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা তার আগে আমাদের যে ছাগল দুটি আছে সেই ছাগল দুটিকে আমরা নিয়ে গিয়ে নিলাম। আর এখানে একটা ভ্যানে নিয়ে যাচ্ছি, অর্থাৎ আমাদের বাড়ির এলাকার এক ভাইয়ের কাছে, অর্থাৎ ভাইকে ফোন দিয়েছিলাম, তার ভ্যান যে আমরা ছাগল নিয়ে যাবো, সেই ভাইকে ফোন দেওয়ার পরে এই যে আমরা আমাদের ছাগলটা নিয়ে যাইতেছি, অর্থাৎ এই দুইটা ছাগলকে আমাদের আবারও পাড়া দেখাতে হবে। আপনারা অবশ্যই হয়তো ভিডিওর এর আগের ভিডিও দেখতে পারবেন যে এই ছাগলটা একটা হচ্ছে 5 মাস আগে, একটা হচ্ছে 1 মাস আগে গাব দেখানো, অর্থাৎ বীজ দেওয়া হয়েছিল, পাড়া দেখানো হয়েছিল। তো কোন কারণে যেন আলহামদুলিল্লাহ জানি না মিস্টেক হয়ে গেছে, অর্থাৎ ছাগলগুলো গাব আটক হয়নি। তো ওইগুলো আবার পুনরায় আমাদের দেখাতে হবে। এবং আমাদের যে 1 মাস আর 5 মাস, এই 6 মাস পুরো ডাউন করে দিল। তো আলহামদুলিল্লাহ কী করার আছে, যেহেতু বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ যদি না দেয় তো সমস্যা নাই। তো আমরা সেই জন্য আবার পাড়া দেখাতে যাচ্ছি, কিন্তু পাড়া দেখানো হবে এই সেটা বিষয় হচ্ছে যে আমরা ছাগলকে কেন এই যে বীজ যে দিলাম, এই বীজটা আরও হলো না কেন, এটা সম্ভবত কারণ হতে পারে কি কৃমির অথবা ছাগলের যে ডিম্বাণু আছে সেটা এবং শুক্রাণু যেটা সেটা মিলিত হতে পারেনি, এই জন্য হয়তো সমস্যার কারণে এটা হতে পারেনি। তো কী করার আছে, যাই হোক আলহামদুলিল্লাহ আমরা ছাগলকে পাড়া দেখাবো এবং পাড়া দেখিয়ে আবার শেষ করে এখানে আসলাম আমাদের বাড়িতে। বাড়িতে এসে আমরা যে কিছু দানাদার খাবার নিয়ে এসেছি, অর্থাৎ আগামীকালকে আমরা, এটা কিন্তু আগামীকালকে ভিডিও, এই যে দানাদার খাবার দেখছেন এটা নিয়েছিলাম এবং শুকাই দিয়েছিলাম। শুকাতে দেওয়ার পর অর্থাৎ ভালো করে শুকাতে হবে যাতে খাবারের মধ্যে কোনো অর্থাৎ ফাঙ্গাস বা কোনো কিছু ময়লা আবরণযুক্ত না থাকে। কিন্তু আমাদের একটা মুরগি যে আছে, এই যে উপরে খাঁচাটা ছিল সেখানে দেখেন ডিম পাচ্ছে। এর আগে কিন্তু ডিম পাচ্ছিল 5টার মতন না চারটের মতো সম্ভবত ডিম পেয়েছিলাম। সেই ডিমগুলো কিন্তু আমি রেখে দিয়েছিলাম, নতুবা ভেঙে যেতে সম্ভাবনা থাকতো। তো আমরা প্রতিদিন এইভাবে ডিমগুলো বের করি, এই ডিমগুলো বের করে একটু অর্থাৎ একদিন দিনে প্রতিদিন একবার করে একটু বের করি, নড়াচড়া করে আবার এদিক ওদিক উল্টাউল্টি করে দিই যাতে ভ্রূণটা নষ্ট না হয় এবং ডিমটা অর্থাৎ জমাট বেঁধে না যায় বা নষ্ট না হয়, সেজন্য আমরা চাউলি করে রেখে দিই। তাহলে এর হবে কি যে ঠান্ডা অর্থাৎ 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে থাকবে, তখন ডিমটা ভালো থাকবে এবং ডিমটা ভালো থাকবে এবং যে ইয়াটা আছে অর্থাৎ জালিটা আছে সেটা সুস্থ থাকবে এবং এটা থেকে বাচ্চা উৎপাদন অবশ্যই আলহামদুলিল্লাহ হবে। আমরা চেষ্টা তো করতেই পারি, দেওয়ার মালিক আল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ দিবে। আর আমাদের যে 4টে মিডিয়াম মুরগির বাচ্চা ছিল সেগুলো কিন্তু দুইটার মধ্যে দুইটা খোপাতি, একটা হচ্ছে কালো একটা হচ্ছে শেখলাম, আর দুইটা খোপাতির মধ্যে কিন্তু চটকা চটকি, এগুলোকে আমরা বাইরে ছেড়ে দিয়েছিলাম বাইরের আবহাওয়ার সাথে যাতে মিলেমিশে যায়। তো ছাগলকে আমরা পাড়া দেখার পরে যে ছাগলগুলোকে এখানেই এনে বেঁধে রেখে দিয়েছিলাম। তো ছাগলকে আমরা পাড়া দেখার আগে অবশ্যই কৃমির ডোজ করায় নেবেন, অর্থাৎ ছাগলের যদি কৃমি থাকে তাহলে কিন্তু বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমিয়ে যেতে পারে। আর আমাদের যে ছাগলগুলো আছে এগুলো মনে হচ্ছে কি কৃমি আছে কিনা, কিন্তু যাই হোক আবার দেখেছিলাম এখন কৃমির ডোজটা করে নিতে হবে। তো ওখানে কাজ শেষ করার পর আমরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই ঈদগাহ ময়দানে এক বড় মাহফিল, এখানে আমরা এসেছিলাম। এখানে মাহফিল দেখবো, মাহফিল অর্থাৎ মাহফিল দেখার পর এখানে বিভিন্ন ধরনের বক্তা আসবে এবং ওয়াজ মাহফিল এখানে সুন্দরভাবে পরিবেশ সুষ্ঠু হবে এবং বিভিন্ন আয়োজন করা হচ্ছে। অর্থাৎ আজকে কিন্তু এটা ওয়াজটা না, ওয়াজটা হবে আগামীকাল। এটা কিন্তু আজকে আমি যে দানাদার খাবারটা নিয়েছিলাম সেটার ভিডিও, এই যে দেখতে পাচ্ছেন একটা খাবার নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের খামারের জন্য এবং ব্যবসার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বারকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকবেন।